হ্যালো সবাইকে, চলে এসেছি আরও নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। যখন অষ্টমঙ্গলে বাড়ি আসছিলাম তখন বলেইছিলাম যে একটু কেনাকাটি আছে, একটু বেরোতে হবে, এই জন্য দুটো একটা এক্সট্রা জামা নিতে হবে। তো যাই হোক, বাড়িতে এসে আমি দুদিন পর, মানে অষ্টমঙ্গলে কেটে যাওয়ার দুদিন পর আজকে বেরিয়েছি একটু মার্কেটে, কিছু কেনাকাটির আছে। প্রথমে চলে এসেছি সুরজিতের জন্য একটা জুতো কিনতে। ও বিয়ের আগে থেকেই বলছিল যে জুতোটাও কিনবে ঘুরতে যাওয়ার জন্য। তো আমি বললাম যে এখন এই তাড়াহুড়োয় আর প্রয়োজন নেই, বিয়েটার পরেই তারপরে কিনবো। তো ও ওর জন্য একটা পছন্দ করে বুট নিয়ে নিল। আর এরপর আমরা দেখছি দিদির জন্য একটা প্যান্ট, মানে ওই ট্রাউজার টাইপের, যেটা পরতে মানে পরে ট্রাভেল করতে খুব সুবিধা হয়। তো একটা ট্রাউজার ওর জন্য নিয়ে নিয়েছি, আর ব্ল্যাকের ওপরে নিয়েছি। তারপর চলে এসেছি ফ্যাশন সিটিতে। আর এসে ঢুকেই এই কুর্তিটা আমার বেশ পছন্দ হয়েছে, মানে কালারটা ভীষণ সুন্দর, সোবার একটা কালার। সবসময় তো ডিপ রং নিয়ে নিয়ে এই কালারটা বেশ ভালো লাগছিল। তারপর ভাবলাম যে এটা এখন নেওয়ার সময় না, যখন নেওয়া যাবে তখন দেখবো। তো এই জন্য এখন ওপরে উঠছি অন্য একটা জিনিস দেখার জন্য। আর এসেই দেখার ছিল কিছু টি শার্ট মেয়েদের। তো এগুলো বেশ ভালো লাগছিল কালারগুলো। তো সেখান থেকে আমি একটা নিয়ে নিয়েছি দিদির জন্য। আর এখানে একটা ছিল, এই কালারটা বেশ পছন্দ ছিল, ওভার সাইজ ছিল, কিন্তু আমি পরেছিলাম, শাড়ির ওপরে ট্রাই করছিলাম পরে, কিন্তু একটু ছোট ছিল বলে সেটা নিলাম না। দিদির জন্য একটা নিয়ে নিয়েছি। এখানে 99-এ সক্স ছিল, তিনটে সেট করেছিল। তো সুরজিৎ একটা নিয়ে নিল, কিন্তু আমাদের সব এক এই ছোট সাইজ, এটা সবারই মোটামুটি হয়ে যাবে। আমাদের সব ঘুরতে গেলে সব লাগবে নতুন নতুনই সব, এই জন্য নিয়ে নিয়েছি। আর সেগুলো নিয়ে চলে এসেছি সানগ্লাসের দোকানে। ওই জিনিসটা আমার কিনতে হতো, তো একটা সানগ্লাসও আমি সেখান থেকে নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি আমাদের সোনার দোকানে। আর সামনেই ছিল বেনির জন্মদিন, এই জন্য আমরা নিয়ে নিচ্ছি ওর জন্য এই রূপোর চামচটা। ইচ্ছে ছিল নাম লেখার, কিন্তু নাম লেখা সম্ভব হলো না, কারণ আমরাও বেরিয়ে পড়বো ঘুরতে। তো যাই হোক, ওর জন্য রূপোর চামচটা নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছিলাম আরও একটা জিনিস কিনতে আমাদের সামনাসামনি দোকানটা থেকে। আর সেখান থেকে দেখছিলাম সাদা ছাপার শাড়ি একটা দরকার ছিল, কিন্তু যেগুলো দেখাচ্ছিল সেগুলো খুব একটা পছন্দ হচ্ছিল না, আর যেটা পছন্দ হচ্ছিল সেটা তো অনেকটা দাম বলছিল। তো যাই হোক, আমি ভাবলাম তাহলে এখান থেকে শাড়ি নেবো না, শাড়ি নেওয়ার জন্য মাকেই পাঠিয়ে দেবো, এই জন্য চলে এলাম। আর এতক্ষণ ঘোরাঘুরির পর আমি আর দাঁড়াতে পারিনি, ওখানে বসেই গেছি খানিকক্ষণ। শাড়িগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু যেগুলো বেশি ভালো লাগছিল দাম বেশি, আর যেগুলো আবার একটু কোয়ালিটিও এক একটা অন্যরকম লাগছিল, একটু সিল্ক টাইপের, যেগুলো আমাদের একদমই চলে না পিওর সুতি ছাড়া। তো যাই হোক, চলে এসেছি বাড়ি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ।